আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা অবাক হয়েছেন। আমিও যখন এই প্রতিবেদনটা দেখছিলাম একটু অবাকই হয়েছিলাম, কিন্তু আসলে অবাক হয়ে কোনো লাভ নাই, যেটা সত্য সেটা তো বলতে হবে। দেখেন, জামাত ইসলামের আমির বা জামাত ইসলামের কোনো দলের নেতাকর্মীরা যদি ভালো কিছু বলে অবশ্যই সেটা আমি প্রশংসা করব। বিএনপির যে কোনো নেতাকর্মী যদি ভালো কোনো কথা বলে অবশ্যই আমি তার প্রশংসা করব। যেমন গায়েশ্বরচন্দ্র রায় বলছেন যে মসজিদ মন্দিরে কোনো রাজনৈতিক কথাবার্তা বলার জায়গা নেই, এটা বলা যাবে না, এটা নিষেধ করা উচিত। আমি সে হাজারটা ভুল করবে, এই কথার সাথে আমি একমত। অবশ্য আমার অনেক কথার সাথে আপনাদের দ্বিমত থাকতে পারে, এটা থাকবেই, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা সবাই এক। এখন দেখেন, সালাউদ্দিন ভাইকে নিয়ে অনেক ধরনের কিন্তু প্রোপাগান্ডা আছে যে তিনি শ্রীলঙ্কায় ছিলেন, তিনি ভারতের সাপোর্টে ছিলেন, তিনি র এজেন্ট, তিনি ভারত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত, তিনি ভারতের কথাই চলেন, তিনি তারেক রহমানকেও মানেন না, আগামীর প্রধানমন্ত্রী সালাউদ্দিন, অনেক কথা আপনারাও জানেন, আমি যতটুকু জানি আপনারাও ততটুকুই জানেন। এখন বিষয় হয়েছে, কেউ কিন্তু ফেরেস্তা না, সবারই কিন্তু দোষ আছেই, কেউ দোষ ছাড়া নাই। একটারও দেখাইতে পারবেন, ওই যে আমাদের রাজ্জাক ভাই বলে, যিনি মানে রাজনৈতিক বিশ্লেষক রাজ্জাক ভাই অনেক সুন্দর কথা বলে, তিনি একটা কথা বলেন যে বিএনপি জামাতের ভুল খুঁজে পায়, জামাত বিএনপির ভুল খুঁজে পায়, কিন্তু বিএনপির কোনো নেতাকর্মীরা তার উপরের যে বড় নেতা তার ভুল খুঁজে পায় না। জামাত এত আল্লাহর ওলি দল, ইসলামিক দল, তার নেতাকর্মীরা তার উপরের যে পদের নেতাকর্মীরা আছে তাদের ভুল খুঁজে পায় না। এটা এটা রাজনীতি থেকে বাদ দিতে হবে। ভুল যেটা সেটা ভুল ভাই, আপনি যাই করেন, হ্যাঁ। তবে আমরা নিরপেক্ষভাবে কথা বলে আমরা কোনো পক্ষপাতিত্ব করে কথা বলতে পারবো না, এই রাইটস আমাদের নাই। যে যেটা বলতেছে সেটাই বলতে হবে, সেখানে আমার মতামত আমি প্রকাশ করতে পারি বড়জোর। এখন সালাউদ্দিন ভাইকে অনেক কিছু আপনারা বানাইছেন, হ্যাঁ আমরা দেখছি, কিন্তু এই যে শেখ হাসিনার রায়টা হয়ে গেল, বিএনপি বিগত সতেরো বছর নির্যাতনের শিকার, জামাত ইসলাম, জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনারা কি মনে করেন যে এখন যে এই যে চুষি চুষি কথা বলতেছে আওয়ামী লীগের পক্ষে, তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের থুবে, আপনার তাই মনে হয়? না। এখন নির্বাচনের আগ পর্যন্ত দয়াল বান্দা রাখো বান্দা রাখো সাইরা যায়ও না, এই টাইপের যে সোনা বাবুরা আমরা তোমাদের খেতে চাই, আসো বিএনপিতে আসো, কিন্তু নির্বাচন পর এরকমটা থাকবে না। এটা অনেক রাজনৈতিকবিদদের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারছি আর কি, সেটা বললাম। এখন এত কিছু বলার পিছনে আসলে কারণটা কি? এর পিছনে একটাই কারণ যে ডক্টর ইউনূস তো একটা রোডম্যাপ করে দিয়ে গেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করছেন, তার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা রায় হয়ে গেছে। ডক্টর ইউনূস এতটুকু সময়ের মধ্যে এতটুকু করছেন, আরও বেশি করতে পারতো কিন্তু তারা করতে দেওয়া হয়নি, স্লো করা হয়েছে। এখন এরপরে যারা ক্ষমতায় আসবে, বিএনপি আসুক জামাত আসুক, আল্লাহ যাদেরকে কবুল করবে তারাই আসবে।
তারাই তো অবশ্যই শেখ হাসিনার রায় কার্যকর করবে। কিন্তু এই কথাটা বলার সৎ সাহস কিন্তু সবার থাকে না। কিন্তু আজকে সালাউদ্দিন ভাই যে কথাটা বলছেন, কালের কণ্ঠের একটা প্রতিবেদনের হেডলাইন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই সরকার তো আর পারবে না। পরবর্তীতে যদি বিএনপি আসে, তার মানে বিএনপি এটা কার্যকর করবে, এই প্রতিশ্রুতি সালাউদ্দিন ভাই দিচ্ছেন। এখন মানবেন কি মানবেন না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বলছেন যে আমার ভাল লাগছে। নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি অনেক দল দেয়, কিন্তু আমরা বিগত ষোলো বছরে তো আসলে দেখি না, হয়তো রাজনৈতিক মাইন্ডসেট বিএনপির হয়তো চেঞ্জ হয়েছে, হইতে পারে, তারা এরকমটা ঘটাইতে পারে। এটা ঘটাতে হবে, এটা জনগণের চাওয়া। যদি ঘটাইতে পারে বিএনপি, আগামী তিন চার টার্ম বিএনপির মানুষ ভোট দেবে, যদি শুধু আওয়ামী লীগের শেখ হাসিনার বিচার করে। ঠিক বললাম না বা ঠিক বললাম? এটা তো আবার বিএনপির পক্ষে চলে গেল, তাহলে আমি বিএনপি করি। আমার খুব ভয় লাগে আপনারা কোন কখন আমার কোন দলের ট্যাগ দেন। আচ্ছা, এখানে সালাউদ্দিন ভাই যেটা বলতেছে এটা একটু আপনাদের মাঝে আমি পড়ে শোনাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ইস্যুতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ভাই বলছেন, এই রায় বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ দেখুক এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যাতে এটা মাথায় রাখে যে এই দেশে স্বৈরাচারের কোনো জায়গা নাই, ফ্যাসিবাদদের কোনো জায়গা নাই, যারা গণতন্ত্র হত্যা করবে তাদের এই পরিণতি হবে। তিনি আরও বলছেন যে আওয়ামী লীগ কখনো এ দেশের রাজনৈতিক দল ছিল না, আওয়ামী লীগ কখনো গণতান্ত্রিক দল ছিল না, একটি মাফিয়া ফ্যাসিস্ট শক্তি ছিল গণতন্ত্রের মুখোশ পরে। তারা সবসময় সংবিধান লঙ্ঘনের মনোরঞ্জন করেছে, সংসদে দাঁড়িয়েও সংবিধানকে কটাক্ষ করেছে। তিনি আরও বলেন, এ দেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শত শহীদদের রক্তের দানের মধ্য দিয়ে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে, সেটি হলো এই দেশ একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র, এদেশের মানুষ বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা চায় না। সালাউদ্দিন আহমেদ আরও বলছেন, আমরা যদি জনপ্রত্যাশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হই, ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনা করবে তারা যদি ব্যর্থ হয়, এদেশে আবার ফেসিবাদী রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সেক্ষেত্রে আমাদের সবাইকে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে। সমাবেশে আরও অনেকেই উপস্থিত ছিলেন, তিনি আসলে এইসব কথা বলছেন। এবার আসেন, শেখ হাসিনার পক্ষে একটা সুযোগ আসছে, খুব একটা গুড নিউজ আপার জন্য, যে কালের কণ্ঠের প্রতিবেদন যে শেখ হাসিনা সহ আসামি পক্ষের আপিলের সুযোগ আছে। কি বলতেছে একটু শুনি। যে জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ভাই বলছেন যে সব প্রমাণ তথ্যের ভিত্তিতে শেখ হাসিনার বিচার করা হয়েছে, আসামি পক্ষের আপিলের সুযোগ আছে। আসামি পক্ষ সবসময় বলার চেষ্টা করে বিচার সঠিক হয়নি, তবে শেখ হাসিনার আসামি পক্ষের সুযোগ আছে রায়ের বিরুদ্ধে আপিল করার। রায় কার্যকরের জন্য সরকার চেষ্টা চালাচ্ছে, সেখানে জেনারেলের কোনো ভূমিকা নাই।
তিনি আসলে এই সমস্ত কথাবার্তা বলছেন। সাংবাদিকদের একটা প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন যে জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ তাদের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ এসেছে তা দেখে পৃথিবীর যে কোনো আদালত বলবেন তারা দোষী, তারাই জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। আমরা এমন একটি বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি যেখানে সমালোচনা আমাদের থাকবেই। বাস্তব কথা বলছেন। আচ্ছা, আর একটা প্রতিবেদন পড়তেছি। শেখ হাসিনার সাজা কার্যকর ও আওয়ামী লীগের বিচারের দাবিতে গণমিছিল করছে। কারা করছে একটু দেখি। মানবতা অপরাধের দায়ে দণ্ডিত শেখ হাসিনা ও অন্যদের সাজা কার্যক্রম করার জন্য নাগরিক পার্টি এনসিপি মার্শাল্লাহ একটা ইয়া করছে, গণমিছিল করছে। এবং মিছিলে গৃহপালিত বিরোধী দলের বিচার করো, দল হিসেবে আওয়ামী লীগের বিচার করো, শ্রমিক হত্যার বিচার চাই, ব্যাংক লুটের বিচার চাই, এমন বিভিন্ন স্লোগান তারা দিয়েছেন। এবং সেখানে অনেকেই উপস্থিত ছিলেন যারা বড় বড় রাজনৈতিক নেতাকর্মীরা আছে এনসিপির। তো এই তো প্রতিবেদন শেষ। আপনারা যারা এ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে কিছু মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। অনেকে আমার আম্মুর জন্য দোয়া করছেন, ভাইজান, অনেক আপু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যখন এই ভিডিওটি করতেছি আমি হাসপাতালে গিয়েছি, টেস্ট করাইছি, অপারেশন করতে হবে। হয়তো এই সপ্তাহের ভিতরে আমরা কোনো একটা হসপিটালে তাকে, বগুড়ার যে কোনো একটা হসপিটালে আমরা তাকে ভর্তি করাবো এবং তারপরে যে অপারেশন প্রক্রিয়া সেটা হবে। তো দোয়া চাই যেন অপারেশনটা সুষ্ঠুভাবে হয়। আর ভিডিও হয়তো অপারেশন যদি হয় হবে তখন তো বুঝতেছেন। তারপরেও আমি অপারেশনের আগের দিন হয়তো দিয়ে একটা গুরুত্বপূর্ণ টপিকে ভিডিও বানিয়ে রাখার চেষ্টা করব, যাতে আমি পরবর্তীতে শিডিউল করে রাখতে পারি, সেই ভিডিও যেন আপলোড হয়। কারণ দেখেন, দিন শেষে আমরা এখানে কাজ করি মানুষকে সত্য জানাতে, কিছু ইনকামের জন্য, এটা আসলে কেউ বলবে না, এটাই বাস্তব। এখন বাসা ভাড়া, থাকা খাওয়া, খরচা সব কিছু, আমি তো বাপের একটাই সন্তান, আমার তো আর দ্বিতীয় কোনো সন্তান নাই, আমার বোন আছে। তো দেখতে হয়, ছোট থেকেই দেখি, সামনেও দেখবো। মার জন্যই আসলে কষ্টটা করি, যাতে মাকে বা ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে। আমি দেল খোলা মানুষ ভাই, আমার কথা শুনে আপনারা কতটুকু বোঝেন জানি না। আমার ভিতরে আল্লাহ যেন কোনো অহংকারের বীজ কখনো না দেয়। যেরকম সাদা সিধে আছে, আল্লাহ আমার বিশ হাজার টাকাতেই ভালো চালাইতেছে, আলহামদুলিল্লাহ। কিচ্ছু চাই না। আপনারা গুটি কয়েকজন মানুষ ভালোবাসেন, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। কোটি টাকা দিয়ে এই ভালোবাসা আমি কিনতে পারবো না। তো আপনাদের কাছে দোয়া চাই, একটু দোয়া করবেন আমার আম্মুর জন্য, সুষ্ঠুভাবে যেন অপারেশনটা হয়। অনেক অপারেশন পরে দেখা যায় বিভিন্ন সমস্যা হয়, সেগুলো যেন না হয়, মানে সুন্দরভাবে যেন হয়ে যায়, এই জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।